প্রিয়াঙ্কা টাকা দলিল নিয়ে পালিয়ে গেল? হ্যাঁ বন্ধুরা, উড়ানের আজকের পর্বে আপনারা দেখবেন পূজা, শিব, সুনির্ময়বাবু, মিলি ও জয়ন্ত সবাই মিলে পুজোয় বসেছে। সুনীলময়বাবু শিবকে বলে, তোকে খাটের অর্ডার দিতে বলেছিলাম, দিয়েছিস? কবে আসবে? সেই সময় মহারাজ এসে বলে, আসবে না, খাটের কোনো দরকার নেই। মহারাজ লাল পাঞ্জাবি পরেছিল দেখে পূজা অবাক হয়ে যায়, কারণ পূজাই সেই পাঞ্জাবিটা বের করে রেখেছিল। মহারাজ বলে, আমি একটা ডিসিশান নিয়েছি বাবা। সুনির্ময়বাবু বলে, কি ডিসিশান? মহারাজ বলে, আমি এ বাড়িতে আর থাকবো না। সুনির্ময়বাবু বলে, কেন? তুই না থাকলে এ বাড়ির কি হবে? মহারাজ বলে, আমি গ্রামের বাড়ি চলে যেতে চাই, আমি ঠাম্মির কাছে যেতে চাই। পূজা মহারাজের হাত ধরে বলে, এতই সহজ? যদি গ্রামের বাড়ি যেতে হয় তাহলে আমাকেও সাথে নিয়ে যেতে হবে। মহারাজ বলে, তুমি আমার জীবনে থাকলে আমার জীবন পুড়ে ছারখার হয়ে যাবে, তুমি চলে যাও, আমার জীবনে তোমার প্রয়োজন ফুরিয়ে গেছে। এই বলে মহারাজ চলে যায়। আর সেই সময় সোমনাথ আসে এবং পেছনে পেছনে পূর্ণিমাও আসে। পূর্ণিমা মহারাজকে বলে, আজ তুই কোথাও যাবি না, বাড়িতে পুজো। সোমনাথ পূজাকে বলে, তোমাকে আবির ভিডিও কল করছিল ডিভোর্সের ব্যাপারে কথা বলার জন্য। তা শুনে মহারাজ রেগে চলে যায়। এরপর মহারাজের রাগ ভাঙাতে মহারাজকে খেপায় পূজা। তারপর মহারাজের জামা চেঞ্জ করবে বলে বাথরুমে গেলে পূজা বলে, আমি গান গাইছি, তুমিও গাও। মহারাজ বিরক্ত হয়ে পূজাকে চেয়ারের সঙ্গে বেঁধে দেয়। এদিকে দেখা যায় প্রিয়াঙ্কা রাতের অন্ধকারে বাড়ির দলিল, ক্যাশ, ব্যাংকের লকারের চাবি নিয়ে পালিয়ে যায় আর বলে, এবার সব কিছু আমার হবে। তাহলে বন্ধুরা, আপনাদের এই সিরিয়ালটি কেমন লাগছে সেটা কমেন্টে জানাবেন এবং এই রকম আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।